হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ফুড এসআইদের জন্য জেনারেল স্টাডিজ খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। তো পরীক্ষা সামনেই একদম বলা যায় খুব কাছে এসে গেছে যখন, এবার পরীক্ষার জন্য তোমরা উঠে পড়ে লেগেছো জানি, তাই কিছু প্রশ্ন এনেছি। প্রশ্ন দু রকমের আজ রেখেছি টাইপের আর কি, যে প্রশ্ন আর উত্তর, আর কিছু রেখেছি মাল্টিপল চয়েস। তোমাদের কিন্তু পরীক্ষায় ম্যাক কোশ্চেনই থাকবে, তোমাদের যেটা সুবিধা হবে পড়তে আমায় বলবে, আমি সেই হিসেবে দেবো, কারণ সামনে তো পরীক্ষা এসে গেছে আর সময় নষ্ট করার মতো সময় নেই। তো দেখো, সাইলেন্ট স্প্রিং বইটির লেখককে? Rachel Carson. বীর সাভারকর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান। গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীত। দক্ষিণ গোলার্ধে কোন নক্ষত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয়? হ্যাডলির অ্যাক্টন। ভারতের প্রথম ট্রেড ট্রেড ইউনিয়ন কোনটি? মাদ্রাজ শ্রমিক ইউনিয়ন। ভারতের ইক্ষু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তামিলনাড়ুর কোয়েম্বাটুরে। বায়ুমণ্ডলে প্রধান গ্যাসীয় উপাদান কোন নাম কি বা কোনটি? Nitrogen. Reserve Bank of India কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রবর্তক কে? Joseph Stanley. Vitamin A এর রাসায়নিক নাম কি? রেটিনল। লোকসভার বর্তমান স্পিকার কে? Om Birla. The Last Supper চিত্রকর কে? Leonardo da Vinci. স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঝুমুর কোন রাজ্যের লোকনৃত্য? উড়িষ্যা। বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? অশোক। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে কে দেশনায়ক আখ্যা দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কে কবে চালু হয়? আঠেরোশো ছিয়াত্তর সালের চোদ্দোই মার্চ।
সুরেন্দ্রনাথ কর্তৃক ভারত সভা কবে স্থাপিত হয়? আঠেরোশো ছিয়াত্তর সালে। ফল পাকাতে সাহায্য করে কোন হরমোন? ইথিলিন। অতীশ সব কথার অর্থ কী? প্রভু বা ঈশ্বর বা ভগবান। আধুনিক কমনওয়েলথ গে কবে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। শের শাহের সমাধি কোথায়? বিহারের সাসারামে। সংসদ ভবনের পূর্বতন পূর্ব নাম কী ছিল? Chamber of princess. লোকসভার কোনো সদস্য তার ইস্তফাপত্র কাকে জমা দেন? স্পিকারকে। এবার কিছু প্রশ্ন রেখেছি মাল্টিপল চয়েস হিসেবে, সেখানে উত্তর টিক মারা আছে। তোমরা আমায় কমেন্টে জানাবে কোনটা তোমাদের পড়তে সুবিধা হচ্ছে। ভালো করে পড়তে হবে, কারণ নেগেটিভ মার্কিং আছে, তিনটে ভুল করলে একটা সঠিক উত্তর বাদ যাবে সেখান থেকে, সেই হিসেবে তোমাদের পড়াশোনা করতে হবে। দেখো, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? হরিলাল জে কানিয়া। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে? এম ফতিমা বিবি। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়? উনিশশো একান্ন সালে। পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? উনিশশো পঞ্চাশ সালে। লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? পাঁচশো বাহান্ন। বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ কোনটি? মাজুলি দ্বীপ। কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত? নাগপুর। তোমাদের জিএস দেয়া হচ্ছে, যদি আরও কিছু লাগে আমাকে জানাবে কমেন্টে, অবশ্যই দেব। বা অন্যান্য যারা আছো এখানে কি কি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ আমাকে বলবে, সেই পরীক্ষা সম্পর্কিত তথ্য আমি নিশ্চয়ই দেব। আমি তো জানি না কে কী পরীক্ষায় বসছো, তাই আমাকে অবশ্যই কমেন্টে জানাও, তার প্রস্তুতি আমি তোমাদের অবশ্যই দেব। কারণ তোমাদের পক্ষে একার পক্ষে, তোমার শুধু নয়, একার পক্ষে, আমার শুধু আমার ক্ষেত্রেও তাই, একার পক্ষে সমস্ত কিছু জানা সম্ভব নয়। আর যদি একটু তথ্য পাওয়া যায় সেটাই উপকারী, সেই হিসেবেই বলছি, আমাকে বলবে, অবশ্যই তোমাদের সাহায্য করব। এসবিআই কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? সকলের জানা, বুধ। সবচেয়ে দূরের গ্রহ নেপচুন।
স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. তামাশা কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র। দুর্বাসার অভিশাপ চিত্রকর্মটি কার? রবি বর্মা। রক্ততঞ্চনে কোন ভিটামিন প্রয়োজন? Vitamin K. সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin D. Calamine কোন ধাতুর আকরিক? দস্তা। অলিম্পিক দু হাজার চব্বিশ কোথায় হবে? প্যারিস। ভারতীয় সংবিধানে বর্তমানে কতগুলি তফসিলি আছে? বারোটি। রাজ্য সরকারের কার্যনির্বাহী প্রধান কে? রাজ্যপাল। ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? আকবর। পঁয়তাল্লিশটা তোমাদের জিএস দিলাম এখন। আর কি কি লাগবে আমাকে অবশ্যই জানাবে। আর যারা নতুন তাদের বলছি, দেখছো যারা, সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যা যা কোয়ারিজ বা যা যা দরকার আমাকে জানাবে, তোমাদের সেই হিসেবে আমি নিশ্চয়ই গাইড করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। ধন্যবাদ।